বাবুর কাছে যাবো। দীপাঞ্জন বাবু রয়েছেন আমাদের সঙ্গে, প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা এবং এক্স এনএসজি কর্তা। দীপাঞ্জন বাবু, ছবিতে দেখছি দুটো ছবি, মালদা এক জায়গায় বিএসএফ এর পাশে দাঁড়িয়ে ভারতবাসী সাধারণ মানুষ হাতে বাঁশ নিয়ে দাঁড়িয়ে বলছে এপারে কেউ এলেই কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, একদমই তাই।
রুখে দেব।
আর অন্যদিকে আমরা দেখছি ওই পারে এই চুনোপুটিগুলো এরা বিএসএফ এর বন্দুক নিয়ে টানাটানি করছে। এরা জানে যে এই বন্দুকের একটা বন্দুক দিয়ে এদের গোটা এই পুরো চুনোপুটিদের যত ফ্যামিলি আছে পুরো খতম করে দেওয়া যায়, কিন্তু বিএসএফ রিস্ট্রেন্ট দেখাচ্ছে। স্যার কি বলবেন স্যার, আজকে Bangladesh কি চাইছে?
দেখুন, Bangladesh এর এই যে অসাংবিধানিক অবৈধ উপদেষ্টা পরিষদ রয়েছে ইউনূসের, এদের সমস্যা হচ্ছে এদের অনেকগুলো স্টেক হোল্ডার্স রয়েছে। এখানে ছাত্ররা চাইছে ইমিডিয়েট রাজনীতির মাধ্যমে ক্ষমতায় আসতে, বিএনপি বারবার নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় আসতে চাইছে, ওখানে ইসলামিক মৌলবাদী সন্ত্রাসবাদী হিফাজত জামাত তাদের যারা রিপ্রেজেন্টেটিভ রয়েছে, যেমন মাহফুজ রয়েছে, এই ডক্টর নজরুল আসিফ রয়েছে, এরা আইএসআই বা দেশ বা লস্কর তৈবার কথা অনুযায়ী এরা খিলাফত শাসন চালু করতে চাইছে, যেটা ওদের ঘোষিত এজেন্ডা, পূর্ব খোরাসান খিলাফত শাসন চালু করবে। এই তিনটে আলাদা আলাদা স্টেক হোল্ডারের জন্য ইউনূস এখন বাঘের পিঠে চড়ে বসে আছে, আর বাঘের নাম সন্ত্রাসবাদ। ইউনূস জানে বাঘের পিঠ থেকে নামলে বাঘ খেয়ে ফেলে, আর বাঘের পিঠে উঠে যদি আমি লড়তে থাকি, দৌড়াতে থাকি, তাহলে আসল যে বাঘ ভারতবর্ষের সামনে আসতে হবে, সেটা সম্ভব হবে না। এখন তুমি যদি এই এই যে প্ররোচনাগুলোকে, এগুলো আমরা কিন্তু নিছক হাসি মজাক হিসাবে আমি অন্তত দেখছি না, কারণ এটা একটা বিশ্বব্যাপী চক্রান্ত। ঠিক সেম জিনিস কিন্তু ইসরায়েলের সঙ্গে প্যালেস্টাইনে হামাস আর হিজবুল্লাহ করেছে, করে প্রভোগ করে ইসরায়েলকে একটা যুদ্ধে জড়িয়ে দিয়েছে, কারণ ইসরায়েলকে আত্মরক্ষার জন্য যুদ্ধে যেতে হচ্ছে। এবং আপনারা দেখবেন the moment হামাসের সঙ্গে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে, ইরান ঢুকে গেছে, অন্যান্য ইসলামিক কান্ট্রিগুলো ঢুকে গিয়েছে, ওখানে একটা জিহাদের পরিস্থিতি তৈরি করছে। এবং Bangladesh এ এক্স্যাক্টলি সেম জিনিসটা করছে। এই হাসি মজাকের আড়ালে এরা যেরকম বিএসএফ কে বা ভারতকে প্ররোচনা দিচ্ছে, কোনোভাবে যদি একটা গুলি চলে বা একটা প্ররোচনার মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, সারা পৃথিবী থেকে এই ইসলামিক মৌলবাদী সন্ত্রাসবাদী দেশগুলো চিৎকার শুরু করবে, আবার সেই আহ্বান উঠবে, ইসলাম খতরে মে হ্যায়, ইসলাম বিপন্ন, তার জন্য বিশ্বব্যাপী জিহাদ। ইসরায়েল একটা জিহাদের চেষ্টা চলছে, পূর্ব প্রান্তে যদি ভারত Bangladesh এর এখানে একটা জিহাদের চেষ্টা চলে, সেটা কিন্তু চিন্তার বিষয় নিঃসন্দেহে। যুদ্ধের কথা আমি ভাবছি না, বাঘ যখন থাকে বাঘের আশপাশে শেয়ালরা চিৎকার করতে থাকে, বাঘ রেসপন্ড করে না, দরকার পড়লে থাবা মেরে দিলেও শেয়াল মাটিতে ঢুকে যাবে। কিন্তু আমি চিন্তিত যেটা, সেটা সীমান্ত নিয়ে নয়, আমি চিন্তিত ভারতবর্ষের সীমান্তের ভেতরে।
আজকে পশ্চিমবঙ্গে যে অবস্থা রয়েছে সেখানে যদি সীমান্তের উত্তেজনা ঢোকে এবং প্ররোচনা আসে প্ল্যান ওয়েতে, আমাদের এখানে স্লিপার সেলরা কাজ করে, সেখানে একটা কিন্তু সংকটের পরিস্থিতি, সেটা আমাদের মোকাবিলা করতে হবে। সীমান্তে যা হচ্ছে ঠিক সেম জিনিস বাংলার মানুষকে এবার ঘরে ঘরে করতে হবে, না হলে এরকম গুলশান কলোনি আর এই গুলশান হাউস বাংলার ভেতরে ভর্তি, আমাদের ওটাকে নিয়ে ভাবতে হবে। খুব বেশি হাসি মজাকের কিন্তু জায়গা আমি অন্তত দেখতে পাচ্ছি না।
একদম তাই দীপাঞ্জন বাবু, একটা ভ্যালিড পয়েন্ট আপনি তুলছেন, আর আমি ভাবছিলাম যে আলোচনার মধ্যে এই বিষয়টাতেও আমি আসবো, তার কারণ বিভিন্ন সময় আমি তথাগত বাবুর কাছ থেকে এই উত্তরটা নেওয়ার চেষ্টা করবো। বিভিন্ন সময় আমরা দেখেছি যে আমাদের এখানকার যারা সোকল সেকুলার, যারা নিজেদেরকে বলে থাকে সেই রাজনৈতিক দল, এমনকি তাদের সঙ্গে হয়ে যারা মিনমিন করে কথা বলে তারা পর্যন্ত এই গোটা বিষয়টার প্রেক্ষিতে দাঁড়িয়ে এখনো কোনো স্টেটমেন্ট সামনে রাখেনি। আমার কাছে স্পষ্ট প্রশ্ন, বিএসএফ এর ওপর যেভাবে চড়াও হচ্ছে এই সকল চোরগুলো, অর্থাৎ Bangladesh এর ইউনূসের পাঠানো চোরেরা, এই ছবি দেখবার পরও কেন এখনো পর্যন্ত আমাদের রাজ্যের রাজনৈতিক দলের যারা বুদ্ধিসম্পন্ন সুনাগরিক নেতারা, তারা এখনো কেন চুপ?
কথা পুরো পরিষ্কার শোনা যায়নি, আমি যেটুকু বুঝতে পারছি সেটা হলো,
তথাগত বাবু বলুন।
হ্যাঁ কথা পুরো পরিষ্কার শোনা যায়নি, যেটুকু বুঝতে পারছি সেটা হলো যে আপনার প্রশ্ন, পশ্চিমবঙ্গে যে তথাকথিত বিরোধী দলেরা আছে, অর্থাৎ সিপিএম এবং কংগ্রেস, তারা এই প্রশ্নটায় চুপ কেন? তেমন এমনকি বিজেপিও যথেষ্ট এই বিষয়ে পরিষ্কার হচ্ছে না, স্পষ্ট একটা কোনো বক্তব্য রাখছে না। আমি যা বুঝতে পারি, এই কংগ্রেস এবং সিপিএম মতো সিপিএম এর মতো দলের একটা মাথায় আছে যে তাদের মুসলিম ভোট ব্যাংকটাকে অটুট রাখতে হবে। এমনিতে তারা মুসলিমদের ভোট পায় না, মুসলিমরা সবাই জোট বেঁধে তৃণমূলকে ভোট দেয়, কিন্তু খুঁড়োর কলের মতো তারা এই মুসলিম ভোট ব্যাংকের পেছনে দৌড়চ্ছে এবং সেই মুসলিম ভোট ব্যাংকের জন্য তারা মনে করছে যে Bangladesh এর বিরুদ্ধে যদি কিছু বলি তাহলে মুসলিম জনমত আমাদের বিরুদ্ধে চলে যেতে পারে। আরে আছেই তো বিরুদ্ধে, আবার চলে যাবে কি?
ঠিক।
কিন্তু সেই ওই খুঁড়োর কল যে আশা ছাড়ছে না। তো এই পরিস্থিতিতে তারা চেষ্টা করবে একটা চুপচাপ থাকতে বা একটা দ্বিত্বমূলক অ্যাম্বিগুয়াস অবস্থান নিতে, যাতে করে সাপও মরে লাঠিও না ভাঙে, এরকম এরকম গোছের একটা।
ঠিক
এছাড়া পশ্চিমবঙ্গের যেই কংগ্রেস এবং সিপিএম এর মতো দল, তাদের কোনো অবস্থানের কারণ আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
বিজেপির একটা সমস্যা আছে, বিজেপি একটা একটা হেডলেস পার্টি এখন।
হুম
বিজেপির একটা, পশ্চিমবঙ্গ বিজেপির একটা কোনো মাথা নেই, কোনো সভাপতি নেই। একজন সভাপতি যিনি পূর্ণ সময়ের না, অর্ধ সময়
কিন্তু তারপরও তথাগত বাবু আমরা দেখেছি বিজেপি
হ্যাঁ,
দিল্লিতে প্রতিমন্ত্রীর কাজ
পথে নেমে প্রতিবাদ করছে, কিন্তু আমাদের এই রাজ্যের
বাকিরা তো তাও করছে না।
সামলাচ্ছেন,
ঠিক,
বাকি রাজনৈতিক দলের নেতারা তারা কি করছে?
কলকাতায়
দীপাঞ্জন বাবু অনেকক্ষণ ধরে হাত
বেশ, সময় একদম কম। দীপাঞ্জন বাবু হাত তুলছেন।
দলের
তুলছিলেন, কিছু বলবেন?
হ্যাঁ দীপাঞ্জন বাবু, হ্যাঁ
সভাপতির কাজ সামলাচ্ছেন, এরকম কারোর পক্ষে সম্ভব নয়।
তথাগত বাবুর কথা শেষ হলে বলতে পারি না।
কেন বিজেপি অবস্থাটা হতে দিচ্ছে আমি জানি না।
দীপাঞ্জন বাবু, হ্যাঁ
হ্যাঁ দেখো তনয়া, এটা কিন্তু একটু ভুল স্টেটমেন্ট হলো কে কোনো পলিটিক্যাল পার্টিরা তারা স্টেটমেন্ট দিচ্ছে না, অ্যাবসলিউটলি দিচ্ছে। এবং আমরা যেটা বারবার শুনছি, বাংলার মুখ্যমন্ত্রী অফিসিয়াল মিটিং এ বসে বিএসএফ এর বিরুদ্ধে বলছেন যে বিএসএফ মেয়েদের উপর অত্যাচার করে, তার বিরুদ্ধে পুলিশ কেস কেন হচ্ছে না, এবং এসপি কে উনি বকাবকিও করছেন, এটা আমরা দেখেছি, তোমরা তোমাদের চ্যানেলেই দেখেছি।
হ্যাঁ
মোহাম্মদ সেলিম কালকে সিপিএম এর রাজ্য সম্পাদক, সিপিএম এর পলিট ব্যুরো মেম্বার, কালকে ওনার একটা ফেসবুক পোস্ট দেখেছি ওনার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, Bangladesh এর পরিস্থিতির জন্য ভারতবর্ষ দায়ী। কথাটা একটু মন দিয়ে শুনবে, একদিকে বলছে Bangladesh এর পরিস্থিতির জন্য ভারতবর্ষ দায়ী, ওখানে যদি Bangladesh এ মুসলিম রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র হয়ে যায় তাহলে বিজেপির পক্ষে ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র করা সহজ হবে। এদিকে বলছেন ভারতবর্ষ দায়ী, আবার ওদিকে বিজেপিকে বলছেন যে বিজেপির হিন্দু রাষ্ট্র করা সহজ হবে। তো এরা গুলিয়ে ফেলছে যে ভারত আর ভারতবর্ষ একটা রাষ্ট্র, বিজেপি একটা রাজনৈতিক দল, এটা গুলিয়ে ফেলছে।
ঠিক
এবং এটা একটা কি সাংঘাতিক যে একটা দায়িত্বশীল পার্টি, হতে পারে তারা শূন্য হয়ে গেছে, কিন্তু একটা দায়িত্বশীল পার্টি, তারা বলছে Bangladesh এর জন্য ভারত রাষ্ট্র।
ঠিক, একেবারে দায়িত্বশীল পার্টি হয়ে এই কথা কেন বলছেন সেটা একদম সময় শেষ। দীপাঞ্জন বাবু, আমি শেষ দশ সেকেন্ড দেবো কর্নেল শ্রীবাস্তবকে, একদম শেষ দশ সেকেন্ড।
আরে আপনি কি বলছেন, কেউ বলছে না? আপনি কথা শুনুন, কি বলছে পশ্চিমবঙ্গের মানুষ, কি বলছে মানুষ। ওরা বলছে তোমরা দূর হাঁটো, দূর হাঁটো, দূর হাঁটো। একটা কাপলেট আছে जो तुमसे पहले तख्त नसीह था उसे भी अपनी खुदा होने का यकीन था। মানুষ কি বলছে পশ্চিমবঙ্গের মানুষ? ওরা বন্দে মাতরম বলছে, ওরা জয় ভারত মাতা বলছে, ওরা জয় শ্রীরাম বলছে। মানুষ এখানে দেশের জন্য এক আছে। ওই কথা যদি পলিটিক্যাল পার্টি না
একদম তাই।
ঠিক
শোনে, এদের ওদের ভবিষ্যৎ, এদের দুর্ভাগ্য আমাদের।
ভারতীয় সেনার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে রিপাবলিক, ভারতীয় নাগরিকের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে রিপাবলিক, দেশের হয়ে বারংবার সোচ্চার হয়েছে রিপাবলিক এবং ভবিষ্যতেও হবে।
ঠিক, হ্যাঁ হবে। তনয়া, তুমি বলছিলে রাজনৈতিক দলের কথা, রাজনৈতিক দল কোথায় কি করছে কিচ্ছু এসে যায় না।
নেশন ফার্স্ট। হুম
সাধারণ মানুষ আজ বিএসএফ, আজ প্রত্যেক সিকিউরিটি ফোর্সের পাশে রয়েছে এবং কঠোরভাবে রয়েছে, এবং রিপাবলিক দেখিয়ে যাবে সেই প্রত্যেকটা কেস, প্রত্যেকটা ঘটনা।
ঠিক, একদমই। আজকের মতন আমাদের এই অনুষ্ঠান এখানে শেষ করতে হচ্ছে। উপস্থিত যারা ছিলেন অতিথিরা প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং এরই সঙ্গে কিশলয় আজকের মতন এখানে আমরা অনুষ্ঠান শেষ করলো।
ঠিক
প্রত্যেকটা মুহূর্তের আপডেটগুলো কিন্তু দিনভর আমরা তুলে ধরবো সবার প্রথম, একেবারে সুপার এক্সক্লুসিভ ভাবে।
ঠিক, একেবারেই। আজকে এই পর্যন্তই। ছোট্ট বিরতির পর ফিরছি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।